আজকে জীবন থেকে নেওয়া এপিসোডের 3 নম্বর পর্ব। তো আজকে আমি যে চিঠিটা আপনাদের পড়ে শোনাবো সেটা বগুড়া থেকে পাঠিয়েছে ফয়সাল নামে একজন। তো আমি চেষ্টা করব তার গল্পটা আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি তুমি ভালো আছো। অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাকে একটা চিঠি লিখব, কিন্তু মন খুলে লিখতে বসতে পারিনি। আজ হঠাৎ বিকালের হালকা বাতাসে ছাদের চেয়ারে বসে আছি, পাশে এক কাপ চা আর দূরে আজানের সুর ভেসে আসছে। এমন এক মুহূর্তে পুরনো দিনগুলোর কথা মনে পড়ে গেল। ভাবলাম আমার জীবনের একটা গল্প আজ তোমাকে বলি, একটা সত্যিকারের ভালোবাসার গল্প। আমার নাম ফয়সাল, আমি বগুড়ার একটা ছোট্ট পাড়ায় বড় হয়েছি। আমাদের জীবনটা ছিল খুব সাধারণ। সকালে স্কুল, বিকালে পাড়ার মাঠে খেলা, আর রাতে পড়াশোনা, আর রাতে আড্ডা। জীবনের কোনো এক সাধারণ দিনে আমার জীবনে এসে পড়েছিল এক অসাধারণ মানুষ, যার নাম ছিল নেহা। প্রথমবার ওকে দেখি স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়। নেহা লাল রঙের সালোয়ার কামিজ পরে মাঠের এক কোণে দাঁড়িয়েছিল, হাতে একটা বই। ওর চোখে ছিল অদ্ভুত এক শান্তি, মুখে এক চেলতে হাসি। আমি জানতাম না এই একটুখানি দৃশ্য একদিন আমার জীবনের সবচেয়ে বড় অধ্যায় হয়ে যাবে। শুরুটা খুব সহজ ছিল, একটা কলম ধার নেওয়ার মধ্য দিয়ে। একটা কলম দিতেই পারো, ওর সেই একটিমাত্র বাক্যই যেন আমার জীবনে ঝড় তুলেছিল। এরপর থেকে প্রতিদিন কোনো না কোনো অজুহাতে কথা বলতাম। ওর হাসিতে একটা নির্ভেজাল ভালোবাসা ছিল, যা আমাকে ধীরে ধীরে টেনে নিচ্ছিল এক অচেনা অনুভূতির দিকে। ক্লাস শেষে স্কুলের গেটের বাইরে একটু দেরি করে বের হওয়া, মাঝে মাঝে গ্রুপ স্টাডির অজুহাতে দেখা করা, ধীরে ধীরে বন্ধুত্বটা একদিন প্রেমে পরিণয় হলো। তখন আমরা দুজনেই তরুণ, স্বপ্নে ভরা। মনে হতো এই পৃথিবীটা শুধু আমাদের জন্যই। কিন্তু বন্ধু, বাস্তব জীবন তো সবসময় স্বপ্নের মতো হয় না। আমাদের সম্পর্কটা ধীরে ধীরে পরিবারের চোখে ধরা পড়ে গেল। নেহার পরিবার ছিল বেশ রক্ষণশীল। ওদের কাছে প্রেম মানেই ছিল ভুল পথ। তারা চায়নি নেহা কোনো ছেলের সঙ্গে এমন সম্পর্কে জড়াক। আর আমার দিক থেকেও তখন অবস্থান তেমন কিছু ছিল না। আমি কলেজের প্রথম বর্ষে, কোনো পাকা ভিত্তি নেই। একদিন হঠাৎ জানতে পারি নেহার বিয়ে ঠিক করে ফেলা হয়েছে ওদের গ্রামে এক আত্মীয়ের ছেলের সঙ্গে। খবরটা শোনার পরে মনে হয়েছিল যেন আমার বুকটা ফেটে যাবে। নেহার চোখে পানি, আর আমার জীবনে তখন নীরব এক তীব্র ঝড়। তবুও আমি হাল ছাড়িনি। আমি ঠিক করলাম সময়কে আমাদের পক্ষে আনবো। আমি নিজের দিকে মন দিলাম, ঠিক করলাম জীবনে কিছু একটা হব, যাতে ওর পরিবারের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। দিনে ক্লাস, রাতে টিউশনি করে নিজের খরচ চালাতাম। সময়ের সঙ্গে সঙ্গে অনার্স শেষ করলাম, চাকরি পেলাম ঢাকায়। নেহার সঙ্গে যোগাযোগ খুবই কম হতো, কিন্তু আমরা দুজনেই জানতাম আমাদের মধ্যে অনুভূতিটা এখনও আগের মতোই অটুট। একদিন হঠাৎ নেহার কাছ থেকে একটা ছোট্ট মেসেজ পেলাম, তুমি যদি সত্যিই আসো আমি অপেক্ষা করব। সেই লাইনটা আজও আমার বুকের ভেতর আগুন ধরিয়ে দেয়। আমি বুঝে গেলাম আমাদের গল্পটা এখানে শেষ হওয়ার নয়। চাকরির পর কিছুটা সময়ের মধ্যে আমি ফিরে গেলাম বগুড়ায়। সরাসরি নেহার পরিবারের সামনে গিয়ে দাঁড়ালাম। নিজের অবস্থান, নিজের ভালোবাসা সব কিছু খোলাখুলি বললাম। শুরুতে ওরা রেগে গেল, কটু কথা বললো, এমনকি আমাকে ঘর থেকে বের হয়ে যেতে বলেছিল। কিন্তু নেহা যখন সবার সামনে মাথা নিচু করে আমার পাশে এসে দাঁড়ালো, তখন পরিস্থিতি বদলে গেল। অনেকে বোঝানো, সময় দেওয়া আর ধৈর্য ধরে লড়াই করার পর একদিন আমরা অবশেষে ওদের পরিবার রাজি হয়ে গেল। আমাদের চারপাশে তখন উৎসবের আমেজ। 2023 সালের 18ই ডিসেম্বর আমাদের নিকাহ সম্পন্ন হলো। সেদিন নেহা লাল বেনারসি পরে কপালে টিপ আর মুখে হালকা হাসি নিয়ে আমার পাশে এসে বসেছিল। আমার চোখে পানি চলে এসেছিল। এটা শুধু ভালোবাসার জয় ছিল না, এটা ছিল দুইটা আত্মার দীর্ঘদিনের অপেক্ষার পূর্ণতা। আজ এই চিঠি লিখছি আমাদের ছোট্ট ছাদে বসে। সন্ধ্যার হাওয়া বইছে, নেহা পাশে বসে চা খাচ্ছে, আর আমি ভাবছি, যদি সেদিন হাল ছেড়ে দিতাম, যদি বিশ্বাসটা না রাখতাম, তবে হয়তো আজকের এই মুহূর্তটা কখনোই আসতো না। জীবনে ভালোবাসা থাকলে দূরত্ব, ভয়, বাধা কিছুই শেষ হয় না। ভালোবাসা যদি সত্যিই ঠিক হয়, তবে সেটাকে সময়ের পরীক্ষায়ও টিকে রাখা যায়। এই গল্পটা আমার জীবনের, বাস্তব জীবনের ক্যানভাস, তাই ভাবেছি তোমার সাথে ভাগ করে নিই। আশা করি একদিন তুমিও তোমার জীবনের গল্প একইভাবে সুন্দরভাবে বলতে পারবে। ভালো থেকো। তো ভিউয়ার্স, ফয়সাল ভাইয়ের গল্পটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের জীবনের যদি কোনো গল্প থাকে আমার মাধ্যমে বলতে চান বা সবাইকে জানাতে চান, অবশ্যই আমাকে জিমেল করতে পারেন। জিমেলটা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর জিমেলে যদি কেউ না দিতে চান তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে মেসেঞ্জারে নক করতে পারেন। আমার ফেসবুকের লিঙ্ক ইউটিউবের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন। আশা করি আপনাদের গল্পটা অনেক ভালো লেগেছে। গল্পটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।